সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি মৌলভীবাজার সদর উপজেলার ৩ নং কামালপুর ইউনিয়নের গয়গড় গ্রামে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক নতুন একটা প্রযুক্তি, ক্লাস্টার এডব্লিউ প্রযুক্তি বোরো ধানের মাধ্যমে জাত ব্রি ধান ১০৪। আমরা এই অর্থ বছর রবি মৌসুম ২৪-২৫ অর্থ বছরে এটা আবাদ করি এই অত্র ৩ নং কামালপুর ইউনিয়নের কামালপুর ব্লকে। এখানে কৃষক হচ্ছেন মিজানুর রহমান, মহিবুর রহমান ও মোজাম্মিল হক। ওনারা তিনজন মিলে এই ২ একর জমি এখানে চাষাবাদ করেন। আমরা যদি পুরো জমিটা একটু দেখাই, এখানে কৃষক উপস্থিত আছেন। এই যে তারপর এই পাশে এই ২ একর জায়গা, অনেকগুলো জায়গা এখানে চাষাবাদ হয়েছে। এই কামালপুর ইউনিয়নে ব্রি ধান ১০৪ এবারে প্রথমবারের মতো চাষ করা হয়, আবাদ করা হয়। আমরা এখানে আগামী সপ্তাহে মোটামুটি সবগুলা ফলন প্রায় 20% পাকা অবস্থায় আছে। আগামী সপ্তাহে আমরা ফসল কর্তন করতে পারবো। ফসল কর্তন করার পরে আমরা জানতে পারবো যে এই এলাকায় এই ধানের আবাদ বা কতটুকু হয়েছে, আমাদের হেক্টর প্রতি ফলন কত আসছে, আমরা একটা রিপোর্ট পাবো পরবর্তীতে। আপনারা যাদের ১০৪ ধানের বীজ লাগবে, আপনারা সবাই নিজ নিজ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ।